আসসালামু আলাইকুম। আচ্ছা গাইস, আচ্ছা আমরা হলে বসিন রেস বানাচ্ছি দে। এটা আমি একটু বসন করে রাখছি। এটা তাহলে একটু শর্ট হলো এটা আমার মা বানিয়েছে, মামা ক্যামেরা ধরে আছে আমাদের ভিডিও শুট করার জন্যে। কারণ আমি
পাঞ্চিং ব্যাট দিয়ে কি করবা?
কি করবা, আমরা হলে যদি মারামারি করার জন্য আমরা সত্যি হয়ে যাব।
হ্যাঁ, শক্তি হবে ওটাতে মারামারি করলে।
হুম,
হ্যাঁ, তো শুরু করো, দেখি কেমন পারো।
আচ্ছা,
হুম, রওজা পাঞ্চিং ব্যাট বানাইছে বালিশ দিয়ে, কি বুদ্ধি আমার মেয়ের। আর একজন যায় আবার আলমারির পাটটা খুলে ফেলছে। রওজা লাগিয়ে দাও তো, পাটটা লাগিয়ে দাও।
আচ্ছা, তোমার ব্যাগটা ব্যাগটা নেই।
আমার মেয়েটা অনেক লক্ষ্মী, আমার সব কথাই শোনে। লাগিয়ে দিচ্ছে, থাক ওই রকমই থাক আম্মু।
এইটা আমি বসিং করছি, আমার ভাই এখন বসিং করবে। এই দেখো পাঁচিং ব্যাগটা আমি
আর একজন যাচ্ছে খুলতে ওটা আবার। এটা দুষ্টু বাচ্চা, এই বাচ্চা অনেক দুষ্টু। আদনান, ওটা কি করলা? আয় আদনু,
আও আমার লাগিচ্ছে।
আদনু ওটা কি করলা? আমার ছেলেটা প্যান্টই পরতে চায় না, কি যে করবো ওকে নিয়ে আমি বুঝতে পারতেছি না। ঠান্ডার মধ্যে প্যান্ট পরে না, অশান্তির মধ্যে আছে ওকে নিয়ে।
আর একটা জিনিস করতে পারে, দেখবেন আমরা। আমি এটা শিখি, আমি একটা সরা শিখতে পারি। পাক পারু পায়রা মাথা দিয়ে টায়রা টায়রা বস আসবে কালকে হবে সোনার পাখি।
ভেরি গুড আম্মু, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আমি একটু বসিং বানাচ্ছিলাম, আমি আমি বসিং করবো।
হ্যাঁ রাজা, কি খাচ্ছ?
কি এটা কি বলে কাঁচা রস।
দেখি কতগুলা কাঁচা লুডুস ছিঁড়ছ? এক প্যাকেট কাঁচা লুডুস ছিঁড়ছ?
হুম,
কাঁচা লুডুস কেউ খায়?
আমার খাবার ভালো লাগে।
দেখেন কাঁচা লুডুস ছিঁড়ছে, ছিঁড়ে খাচ্ছে। ভালো লাগে? কার কার বাচ্চারা এরকম করে কাঁচা লুডুস খায় কমেন্টে জানেন তো। দেখেন আমার বাচ্চা এরকম কাঁচা লুডুস খায়। তার সাথে সাথে আমার ছেলেটাও খাওয়া শিখে গেছে। ও এখন ঘুমাচ্ছে আর ও বের করে নিয়ে এসে খাচ্ছে। ওকে আমি ঘুম দিয়ে দিচ্ছিলাম, এই সুযোগে ও বের করে নিয়ে আসছে, নিয়ে আসে তাই না? তুমি খাচ্ছ।
হুম,
কাঁচা লুডুস খেতে হয়?
জি,
কাঁচা লুডুস খেতে হয়?
আমার বন্ধুরা দেখে ওরাও খাচ্ছে।
তাই
হুম, ওরা সামার আর কি বলে সময় ওরা।
সালমান আর সুমাইয়া খাচ্ছে,
হুম
তাই তুমিও খাচ্ছ?
হুম
পেটে জানি ব্যথা না হয়।
আচ্ছা, কমেন্টে একটা I love you দিয়ে দেন, আর একটা লাইক দিয়ে দেন, আর একটা কমেন্ট করে দেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
লুডুসই পড়ে গেছে আমার মেয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা।
আমি তোমার জন্য অনেক কষ্ট করছি ভিডিওটার জন্য। একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। বাই বাই, আল্লাহ হাফেজ।